নিউটাউন সাহা মার্কেটের গেস্ট হাউসে মহিলা খুন। ঘটনাস্থলে নিউটাউন ও ইকো পার্ক থানার পুলিশ ও উচ্চপদস্থ আধিকারিক। এক ব্যক্তিকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, একশো ডায়ালে ফোন চাই যে নিউটাউন সাহা মার্কেট এলাকায় একটি গেস্ট হাউসে স্বামী তার স্ত্রীকে মার্ডার করেছে। খবর পেয়ে তড়িঘড়ি ইকো পার্ক থানা ও নিউটাউন থানার পুলিশ এসে পৌঁছায়। এসে তড়িঘড়ি স্বামীর মোবাইল নাম্বার ট্র্যাক করে পালানোর আগেই নিউটাউন এলাকা থেকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে পরকীয়ার সন্দেহে তার স্ত্রীর সাথে গেস্ট হাউসের ঝামেলা হয়। এরপরেই শ্বাসরোধ করে খুন করা হয়। গতকাল এই গেস্ট হাউসে ওঠে ইকো পার্ক ঘুরতে এসেছিল। নিউটাউন থানার পুলিশ স্বামীকে জিজ্ঞাসাবাদ করে খুনের কারণ জানার চেষ্টা করছে। মৃতার নাম ইতিকা মণ্ডল, স্বামী বিশ্বজিৎ মণ্ডল, দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা।
কে আছেন এই দাদা? দাদা কে আছেন আপনি?
এই আমার গেস্ট হাউস।
আপনার গেস্ট হাউস।
ও, আপনি রাধেশ্যাম গেস্ট।
কবে এসেছিল এরা?
এরা পরশু আহ, গতকাল এসেছে।
গতকালকে।
হ্যাঁ
এ স্বামী স্ত্রী ছিল?
হ্যাঁ, ওদের ডকুমেন্টস আমাদের কাছে দেওয়া রয়েছে সব,
স্বামী কোথা থেকে এসেছিল?
সব ডকুমেন্টস লেখা রয়েছে, ডকুমেন্টস আমাদের কাছে সব কিছু আছে।
মানে এমনি মানে মনে আছে কোথা থেকে এসেছিল?
আহ, নামটা দেখে বলতে হবে, আমি বলছি দেখে। কাঁঠালহাট, হোসেনপুর,
কোথায় এটা?
হোসেনপুর থেকে এসছে।
হোসেনপুরটা কোথায়?
এটা পোস্ট অফিস হচ্ছে খান্তাবন,
জেলা?
জেলাটা উত্তর চব্বিশ পরগনাই হবে। এদের সব ডকুমেন্টস দেওয়া রয়েছে, আমি দেখে বলছি।
মানে কি পারপাসে এসেছিল বা কিছু?
এটা ইকো পার্কে ঘোরার জন্য এসেছিল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার খান্তাবেড়িয়া তো ওয়েস্ট বেঙ্গল, দিনাজপুর, এটা দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণে।
হুম, seven three three one two four.
কি নাম আছে মেয়েটির? মেয়েটির কি নাম আছে?
Itika Mondal,
আর হাজবেন্ডের
daughter of Kshitish Chandra Mondal.
হাজবেন্ডের নাম?
হাজবেন্ডের নামটা এখানে আপডেট নেই হয়তো।
আচ্ছা, হাজবেন্ড সঙ্গে ছিলেন কে? ওনার ওনার কি নাম আছে সঙ্গে যিনি ছিলেন?
আহ, বিশ্বজিৎ মণ্ডল
বিশ্বজিৎ মণ্ডল। আর স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
হবে হয়তো, সেটা বলতে পারছি না।
মেয়েটির বয়স কেমন হবে?
সব রকম দু নম্বরই কাজ হচ্ছে এখানে।
খারাপ কাজ হচ্ছে, এইটাতেই হচ্ছে। আরে বাবা, এটাতেই সবকিছু হচ্ছে কেন এরকম?
এটাতে আগেও তো হয়েছে।
সাধারণ মানুষের এত অভিযোগ রয়েছে।
যদি যদি কমপ্লেনের লেজিটিমেসি থাকে বন্ধ হবে।
শুনুন, টাকা টাকার জোরে মালিক এটা বের করে নেবে,
কি আপনাকে জুতো লাগাচ্ছে কেন? কি হয়েছে আপনার?
কোনটা?
টাকার জোরে মালিক এটা বের করে নেবে।
কমপ্লেন্টের যদি লেজিটিমেসি থাকে বন্ধ হবে বলছি তো।
কমপ্লেন করবে, আপনাদের কোনো ইনভেস্টিগেশন হবে না।
কেন ইনভেস্টিগেশন হবে না?
হয় না তো, হয় না, আজ পর্যন্ত হয়নি।
আগেও অনেকবার হয়েছে। আপনি আপনার মতো মন গড়া কথা বললে তো ওই ছেলেটা দীর্ঘদিন ধরেই হচ্ছে।
না না, আপনি আপনি হয়তো জানেন না, আপনি হয়তো জানেন না, আপনাকে দীর্ঘদিন আপনি হয়তো জানেন না, আপনি দেখবো তাহলে পুরোনো পুরোনো যে কমপ্লেন গুলো রয়েছে সেগুলো সেগুলো ইনভেস্টিগেশন করুন তাহলে।
আমি তো বলছি তো আমরা আপনার উপর আমরা কমপ্লেন
হ্যাঁ হ্যাঁ, রাইট
আমরা কমপ্লেন আজকে আবার জমা দেবো, আমরা আমরা আবার কমপ্লেন জমা দেবো, ঠিক আছে?
রাইট।
দেখবো তারপরে আপনার।
সরকারি জমিতে দখল হচ্ছিল যখন আমি গিয়ে আটকেছি এবং ধরে এনেছি, আপনি আমাকে ফোন করেছেন। You you the people, আপনি আমাকে এইসব কথা বলবেন না, ভরা বাজারে দাঁড়িয়ে মুখ খোলাবেন না। তাহলে কোন কি বিষয় ফোন করলেন? আপনি তো বলেছিলেন ওকে ছেড়ে দিন। দেখুন, ওইসব সত্যি সাজবেন না।
আরে যখন একবার বলছি যে ভাই তুমি কমপ্লেন করেছো তার সমাধান হবে, তোমার সমাধান দরকার না চিৎকার দরকার? তাহলে চিৎকার করো।